হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের ব্লগে কোনো রেসিপি নিয়ে আসিনি। আজকে সকালে যা রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কোনো ফ্যান্সি কিছু না, জাস্ট রেগুলার যেভাবে রান্না করি সেটাই। আজকে রান্না করেছিলাম নুডলস। প্রতিদিনই আমরা সকালে রুটি, ডিম, সাথে একটা সবজি খাই, মাঝে মধ্যে নুডলস খাই। নুডলসটা আমরা বাসার সবাই পছন্দ করি। তো আজকেও নুডলস রান্না করেছিলাম, ম্যাগি নুডলস। এটা কোনো রেসিপি ভিডিও না, আমি বারবার বলছি, কারণ নুডলসটা কিন্তু সবাই রান্না করতে পারি। তো আমি এভাবে রান্না করি। আর সাথে ছিল এক কাপ চা। চাটা তো মাস্ট, সকালে লাগবেই। অনেক দিনই আমি রুটি খাই না, মানে কোনো নাস্তাই করি না, কিন্তু চাটা কিন্তু আমি স্কিপ করতে পারি না। আমার এই চায়ের নেশাটা আগে ছিল না, কিন্তু ইদানিং আমার দুধ চা না খেলে মনে হয় কি বিকেলবেলার দিকে মনে হয় যে মাথাটা মনে হয় আমার ভার হয়ে আছে। তো আমাকে দুধ চাটা খেতেই হয় ইদানিং। কালকে গিয়েছিলাম মোহাম্মদপুরের টোকিও স্কোয়ারে। উদ্দেশ্য ছিল একটা ভালো দেখে মোবাইলের স্ট্যান্ড কিনবো, কারণ ভিডিও করার সময় একটু ভালো মানের স্ট্যান্ডটা না হলে আমার খুব সমস্যা হচ্ছিল। আমার আর একটা স্ট্যান্ড ছিল, মানে একটা লাইনের স্ট্যান্ড ছিল। তো ওইটা দিয়ে আমি যখন ভিডিও করতাম দেখা যেত যে বারবার আমাকে পজ করতে হচ্ছে, আবার প্লে করতে হচ্ছে। তখন কিন্তু আমার ফোনটা নড়তো। যখন নড়তো তখন আমাকে পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড করে ওয়েট করতে হতো, অথবা দেখা যাচ্ছিল যে আমার ভিডিওটা নড়াই হচ্ছে। তো আমার এটা খুব আমাকে বদার করছিল। তো আমি ভাবছিলাম যে একটা আমি ভালো দেখে স্ট্যান্ড কিনবো, যেটার জন্য নাকি আমার ফোনটা না নড়ে। তো আমি কালকে গিয়েছিলাম, আপনাদের সাথে আমি স্ট্যান্ডের ছবিটা শেয়ার করে দেবো উপরে। তো কালকে গিয়ে আমি এই স্ট্যান্ডটা কিনলাম। স্ট্যান্ডটা খুবই ভালো হয়েছে, তবে আমার প্রথমবার এটা দিয়ে ভিডিও করতে একটু প্রবলেম হচ্ছিল, কারণ আমি এটাতে ইউজ টু না। আশা করছি দুই তিন দিন ভিডিও করলে আমি ইউজ টু হয়ে যাব। তো আপনারা যদি চান এই স্ট্যান্ডটা কিন্তু কনসিডার করতে পারেন। এটা মোবাইল এবং ক্যামেরা দুইটার জন্যই কিন্তু ভালো। আর স্ট্যান্ডটার দাম নিয়েছিল আমার কাছে সতেরোশো টাকা। আমার ছেলেটা অনেক চিৎকার করছে, আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আপনাদের যদি শুনতে একটু সমস্যা হয়ে থাকে আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার সকালে নাস্তাটা তৈরি করে নিয়েছি। নাস্তাটা একটু আনহেলদি, কিন্তু আমার কিন্তু ভীষণ প্রিয়। সাথে আমি দুইটা টোস্ট বিস্কিটও নিয়েছিলাম। আমি ছোটোকাল থেকেই একটু হেলদি, একটু না ভালোই হেলদি। তো বেবি হওয়ার পর আমি অনেক ওয়েট গেইন করে ফেলেছিলাম। প্রতিদিন চেষ্টা করি তিনশো ক্যালোরির মধ্যে খাবারটা মেনটেন করার, মানে সকালের খাবারটা আর কি। আজকে একটু বেশি হয়ে গিয়েছে, মাঝে মাঝে একটু ছাড় কিন্তু দেওয়াই যায়। তো আজকে সেরকম আমার ছাড়ের দিন। আজকে কথা বলতে বলতে আপনাদের সাথে আমি নাস্তাটা তৈরি করলাম। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আর আপনারা যদি আমার এরকম ব্লগ আরও দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুবই শীঘ্র। ধন্যবাদ সবাইকে।